তুই যে ড্যান্স দিলি মা, তাহলে তোর মেয়ে যাবে হলো মেয়ের জামাইয়ের সাথে, তুই যাবি তোর বিয়ের সাথে। কত এই যে গায়ে হলুদটা দেন, এগুলো তো হারাম। বক্স বাজে সন্ধ্যার সময় এলাকার যুবক যুবতীরা আপনার ড্যান্স দেন, নাউজুবিল্লাহ একটু জোরে করে। আহা, তার আগে বিয়ার দুই দিন একদিন আগে হলুদ অনুষ্ঠান দেয়। কি অনুষ্ঠান? হলুদ অনুষ্ঠান হারাম, জায়েজ নাই। এইগুলো উৎপত্তি হচ্ছে হিন্দুদের মধ্যে থেকে, আর সেটা মুসলমানের মধ্যে ঢুকো দিছে। ছেলের মেয়ের পক্ষ থেকে ছেলের গায়ে যখন হলুদ দিবে যায়, তাও কি কালো মহিলা লেয়? এমন মহিলা লেয়, মানে এত সাদা সাজে চোখ দাদানো সাজ, যেগুলি খায়া দেওয়া ব্রয়লার মুরগি হয়েছি। যায়া মেয়ের গায়ে ছেলের গায়ে যখন হলুদ দেয়, ছেলে টাকা দেয় কারে বাবা এ কি রে, কারণ এরকম হলুদ দিদি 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 ছেলের এমন একটা জায়গা আছে, ওই জায়গায় যখন হাত পরে ছেলের শরীরের মধ্যে করে সিনসিন করে ওঠে, সিনসিন করে ওঠে। না না, তোর বউ যে সাজা গোজা আর একটা যুবকের কাছে যে হলুদ মাখাবের লেগে দিলি, তোর লজ্জা করলো না? তোর বউ কয় যে হলুদ যদি দেওয়া লাগে আমি বসলাম, আমার গায়ে হলুদ দে, যেখানে খুশি সেখানে দে। কথা কয়। তোর বউকে যে অন্য যুবকের গায়ে যে হলুদ দিয়ে আসলো, তোর বউকে লাইফ বয় সাবান দিয়া সাড়ে সাতবার গোসল করাইয়া কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া সংসার কর।